সংসার এমন একটা জায়গা যেখানে আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন, যত বেশি খাটতে পারবেন, তত দিনই কিন্তু আপনি টিকে থাকতে পারবেন। আর যখন পরিশ্রম করতে পারবেন না, আপনার সেই সামর্থ্য থাকবে না সংসারে খাটার মতো, তখন কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে যে আপনার সেই সংসারে আর কোনো মূল্য নাই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। খুব সকাল থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা চা বানিয়ে নিচ্ছিলাম। সকাল সকাল কিন্তু শীতের সকালে চাটা না হলে ভালোই লাগে না। আর আমি কেমন চা লাভার সেটা তো আপনারা এই মুহূর্তে ইতিমধ্যে জেনেই গিয়েছেন। পরিশ্রম করার বয়সে যদি আপনি আরাম করেন, তাহলে আরাম করার যখন বয়স হবে তখন কিন্তু আপনার কাছে সেই আরামের বয়সে পরিশ্রম করতে হবে। পরিশ্রম এমন একটা জিনিস যেটার কোনো বিকল্প হয় না। আপনি যত বেশি পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো বিফলে যায় না। এর সাথে কথা বলতে বলতে সকালে নাস্তাটা সেরে নিলাম। এখন হচ্ছে দুপুরে রান্নার পর্ব, তো রান্না শুরু করা যাক। আজকে রান্না করব আলু দিয়ে পেঁয়াজের কলি ভাজি। তো এটা আপনাদের কোন জেলায় কী নামে ডাকেন আসলে আমি জানি না, তো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। অনেকে এটাকে পেঁয়াজের ফুল বলে, পেঁয়াজের কলি বলে, তো আমরা এটাকে পেঁয়াজ কলি বলি। আপনারা কী নামে ডাকেন সেটা প্লিজ জানিয়ে দেবেন। যে কথা বলছিলাম আর কি, পরিশ্রম এমন একটা জিনিস সেটাকে আপনি সময় মতো ধরে রাখতে হবে, সময় মতো পরিশ্রমটা করতে হবে। সময় অনুযায়ী যদি আপনি পরিশ্রম করতে না পারেন, আপনার কাজ করার যখন ক্ষমতা থাকবে, শরীরে যখন শক্তি থাকবে, বল থাকবে, তখন যদি আপনি পরিশ্রম না করেন, কাজ না করেন, ভবিষ্যতের চিন্তা করে যদি কিছু সেভিংস না করেন, তাহলে কিন্তু আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন কিন্তু আপনার শরীরে শক্তিও থাকবে না, এই পরিমাণ ক্ষমতাও থাকবে না যে আপনি ইনকাম করবেন বা পরিশ্রম করে কিছু উপার্জন করবেন। আর আপনার সেই সময়ের কষ্টটা কিন্তু বোঝার মতো ক্ষমতা কারোই নেই।
তো যখন সময় থাকবে সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। ঘড়ির একটা সেকেন্ডও কিন্তু আমাদের জন্য কখনো অপেক্ষা করে না। একটা একটা করে সেকেন্ড কিন্তু প্রতিদিনই পার হয়ে যাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা কিভাবে হয়ে যায় সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না। ঘড়ির কাঁটাটা যেন ঘড়ির স্রোত যেমন হয় ঠিক তেমনিই সম্ভব প্রতিদিনই সময়টা চলে যাচ্ছে। আর কিভাবে সেটা পার হয়ে যাচ্ছে, কিভাবে আমরা কখন যে বৃদ্ধ হয়ে যাব সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না। কখন যে চোখের পলকে এতগুলো বছর আসলে চলে গেল বুঝতেই পারলাম না। সেই যে মনে হলো সেই ছোটোবেলা, আর এত দিন পর এখন মনে হলো এত দিন আমি পার করে চলে আসলাম, সেটা কিন্তু টেরই পেলাম না। এরকম করে মানুষের সময়গুলো কিন্তু পার হয়ে যায়। আর সময় থাকতে যদি মানুষ পরিশ্রম না করে আর সময় চলে গেলে যদি আফসোস করে, তাহলে সেই আফসোসের কোনো দাম থাকে না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি রান্নাটাও বসিয়ে দিলাম। আজকের রান্না ছিল পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজি, ডিম ভাজি এবং ডাল। ডালটা আমি গতদিন রাতেই রান্না করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার বাচ্চাকে স্কুল থেকে আনতে যেতে হবে আর আমার সময়টাও খুব কম, সেজন্য কিন্তু অল্প সময়ে রান্না করার এই টেকনিকটা আমি কাজে লাগিয়েছি। আর রান্না করার পাশাপাশি কিন্তু এই ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, যদি মনে হয় এই ভিডিওতে একটি লাইক দিলে ভালো হয়, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। আপনি যদি এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।